তো হাই ফ্রেন্ড, আমি রাহুল, আপনারা দেখছেন আমার চ্যানেল রাহুল ব্লগ। তো নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো ফ্রেন্ড, সকাল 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 কি ভোরবেলা দীঘায় আমরা দুজন মিলে
আমার করবি না বাড়া।
প্রথমে পার্কে, এদিকে কত পায়রা। এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে। লোক কি লোক, দেখো I love Digha. মা উঠছে কি হাওয়ায়। একটা গেট, ওই দেখো দূরে দেখো সব কি করছে তারা। ওই যে সবাই এখনো ধারে গিয়ে জল দেখছে, মনে হয় পাটা ধরবে। দীঘায় এই এক সমস্যা, তাড়াতাড়ি আসার এক ঘন্টা ধরে বসে আছি, এখনো রুম পাচ্ছি না, এখানে বসে আছি। কখন রুম দেবে আমাদের?
একটা উপরে রয়েছি না।
হ্যাঁ, তো আমরা এখন আমাদের রুমে আছি। আমাদের রুমটা হচ্ছে চারতলা।
এই মানে খালি গায়ে আছি গুড মর্নিং।
এবার তো গালাগালি। তো আমরা চারতলায় আছি, এই আমাদের রুম। ওর থেকে নিচটা হেভি লাগে, ওদের ভালো করে দেখিয়ে দিই। এই যে হোটেলটা, এই আর একটা হোটেল, একই নাম কিন্তু দুটো হোটেল এদের। ব্যালকনিতে আছে, ব্যালকনি। ওরে ভাই, এ স্যামসাং এর ইয়ে আর এসি এলজি কি করে হয় এটা? দেখুন, ওটা স্যামসাং এর আর এটা হচ্ছে এলজির। এই আমাদের বাথরুমটা দেখিয়ে দেবো, এই বাথরুমও দেখিয়ে দিলাম। একটা গদি মদি আছে,
যদি তুই বলিস মানে এই রুম মানে চোদ্দশো টাকা, এবার চুপ দেবে মানে।
এই যে টিভি। আর এই দীঘায় সকাল সকাল এখন মনে হয়ে যাচ্ছে আমি একা পার্কে আছে। দেখো চারিদিকটা কত সুন্দর।
এবার তোমাদের সমুদ্র দেখাবো। ওই যে দূর থেকে রাস্তাটা দেখছো, ওইটা পুরো এই নদীর ধার দিয়ে পুরো মোহনায় গেছে। তখন আমি ওইদিকেই যাবো, চলো গিয়ে দেখা। তো মোহনার কাছাকাছি পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। হেঁটে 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 যাবো অত দূর, কারণ কতটা রাস্তা বাকি, ও যত দূর যেতে হবে। তাহলে চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। দেখো সব জাহাজগুলো মাছ ধরে আসছে, এইদিকে মাছ ধরা হয়ে গেছে, আসছে।
সাড়ে আটশো।
তো মোহনায় ঘোরা কমপ্লিট, এখন আমি যাবো রুমে। রুমে গিয়ে দেখা হচ্ছে।
এখন আমরা বন্ধুরা মিলে যাবো মন্দারমণি, আর ওখানে গিয়ে খুব এনজয় করবো। তো এতবার দীঘা এসেছি, প্রথম মন্দারমণি। তো হোটেল থেকে আমি বেরিয়ে গেছি, আমাদের দীঘার ট্রিপ শেষ। এখন আমরা বাড়ি যাবো বাস ধরে, আমাদের বাস হচ্ছে এগারোটা পনেরো। তো ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে শিগগিরই।